কোনো কিছু দেখার জন্য আমরা ইংরেজিতে সাধারণত এই তিনটা ভার্বস ব্যবহার করে থাকি, see, look, watch. এই তিনটার মানেই হচ্ছে কোনো কিছু দেখা, কিন্তু কখন কোনটা ব্যবহার করতে হবে আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। So well, hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আমরা প্রথমে দেখব see এর ব্যবহার, কখন আমরা see কোনো কিছু দেখা অর্থে ব্যবহার করতে পারি। যখন আমরা আনইনটেনশনালি কোনো কিছু দেখব অথবা ন্যাচারালি আমরা কোনো কিছু দেখছি। ন্যাচারালি দেখার অর্থে আমি কি বোঝাচ্ছি, যেমন আমাদের চারপাশে অনেক কিছু আছে, না চাইতেও সেই জিনিসগুলোকে আমাদেরকে দেখতে হচ্ছে। যেমন ধরুন আপনি একটা মাউন্টেইনের পাশে বসে আছেন, না চাইতেও কিন্তু আপনাকে সে মাউন্টেইনটা দেখতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা সেখানে see এই verb টা ব্যবহার করব। ওকে, তাহলে ন্যাচারালি কোনো কিছু দেখা যায়, ন্যাচারালি ন্যাচারালি কোনো কিছু দেখা যায় এরকম এইসের জন্য, সিচুয়েশনের জন্য সাধারণত আমরা see এই verb টা ব্যবহার করব। ওকে, যেমন আমি গাছে একটি পাখি দেখি। এখন আপনি এটাকে ইন্টেনশনালি দেখছেন না, আনইনটেনশনালি আর চোখটা আপনার পাখির উপর পড়েছে এবং আপনি পাখিকে দেখছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে see এই verb টা ব্যবহার করব। যেমন আমি গাছে একটি পাখিকে দেখি, I see, এখানে আমরা see এই verb টা ব্যবহার করব। I see a bird on the tree. Okay, আমি গাছের উপরে একটি পাখিকে দেখি। তাহলে কোনো কিছু চোখে পড়া বা না চাইলেও চোখে দেখা পড়ে এমন কোনো কিছুর জন্য আমরা see এই verb টা ব্যবহার করব। See এর পাস্ট ফর্ম হচ্ছে স এবং পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে সিন। আমি যদি অতীত এই সেন্টেন্সটা করি যে আমি গাছে একটি পাখিকে দেখেছিলাম, সেক্ষেত্রে বলতে হবে I saw a bird on the tree. Okay, তারপরেটা হচ্ছে look. কোনো কিছু দেখা অর্থেও কিন্তু আমরা look এই verb টাকে ব্যবহার করি, কিন্তু আমরা কিভাবে দেখছি তার উপর ডিপেন্ড করে। যদি আমরা মনোযোগ দিয়ে কোনো কিছু দেখি বা কোনো কিছুর দিকে তাকাই, তখন কিন্তু আমরা look এই verb টা ব্যবহার করব। কোনো কিছু ইন্টেনশনালি মানে একদম মনোযোগ সহকারে যদি আমি কোনো কিছু দেখি, intentionally, okay, intentional intentional action, আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু দেখছেন, কোনো কিছু যখন আমরা মনোযোগ সহকারে দেখি, ওকে, মনোযোগ দিয়ে দেখা। যেমন উদাহরণ দেই, আকাশটার দিকে তাকাও, বলা হচ্ছে যে আকাশের দিকে তাকাও। এখন এটা কি অর্থে ব্যবহৃত হচ্ছে? এখানে বলা হচ্ছে যে আকাশের দিকে মনোযোগ সহকারে তাকানো বা দেখা অর্থে বলা হচ্ছে যে আকাশের দিকে তাকাও, আপনি আকাশের দিকে মনোযোগ সহকারে আকাশটাকে দেখবে। সেক্ষেত্রে আমরা এখানে see verb টা ব্যবহার করব না, সেখানে আমরা look এই verb টা ব্যবহার করব। ওকে, তখন আমরা বলতে পারি look Look at the sky. Okay, look at the sky, আকাশের দিকে তাকাও। তারপর সে আমাকে দেখে হাসলো। সে আমাকে দেখে হাসলো, সে ইন্টেনশনালি বা ইচ্ছাকৃতভাবে আমার দিকে তাকালো। ওকে, সেক্ষেত্রে কি হবে এখানে? Look এই verb টা হবে। সেক্ষেত্রে আমরা এইভাবে বলবো she looked. Okay, she looked at me, at me আমার দিকে তাকালো, look এট হবে। Okay, looked at me and smiled. Look verb এর পাস্ট ফর্ম হচ্ছে লুকড, verb এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লুকড। ওকে, আমার দিকে তাকালো ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে এখানে লুকড হবে, স কিন্তু হবে না। She looked at me and smile. তারপর আমরা লুককে কিন্তু আরেকটা নাউন হিসেবে ব্যবহার করতে পারি। Look আমরা verb হিসেবে ব্যবহার করতে পারি, আবার লুককে আমরা নাউন হিসেবেও ব্যবহার করতে পারি। যখন নাউন হিসেবে ব্যবহার করি তখন লুকের মানে হয়ে যায় যে অঙ্গভঙ্গি বা চেহারা। যেমন তোমার নতুন চেহারা দারুণ লাগছে। এখানে কি বলা হচ্ছে যে নতুন চেহারা দারুণ লাগছে বলতে বোঝানো হচ্ছে যার তার ফেসটাকে সুন্দর লাগছে। সেক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি যে তোমার নতুন স্টাইলটা দারুণ লাগছে। সেক্ষেত্রে সেন্টেন্সটা এভাবে হবে, I love I love your new I love your new look. Okay, এই look মানে কিন্তু চেহারা অর্থে ব্যবহৃত হচ্ছে। এখানে এই লুকটা হচ্ছে নাউন। ওকে, এখানে এটা নাউন অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, আশা করছি see এবং লুকের মধ্যে পার্থক্যটা বুঝেছি। যখন আমরা আনইনটেনশনালি বা ইচ্ছাকৃতভাবে নয় এমন কোনো কিছু দেখব তখন আমরা see verb টা ব্যবহার করব, এবং যখন আমরা ইচ্ছাকৃতভাবে কোনো কিছুর দিকে মনোযোগ সহকারে তাকাবো, মনোযোগ দিয়ে কোনো কিছু দেখব, তখন আমরা look এই verb টা ব্যবহার করব। এখন দেখব watch, কখন আমরা watch এই verb টা ব্যবহার করব। এই watch verb আমরা সাধারণত চলন্ত কোনো কিছু দেখা অর্থে ব্যবহার করতে পারি। ওকে, চলন্ত কোনো কিছু দেখা, যে কাজটা চলমান আছে, চলছে এরকম। ওকে, চলন্ত কিছু দেখা। যেমন হতে পারে আমি টিভিতে কোনো কিছু দেখছি এবং টিভিতে যে দেখছি সেটা কিছু একটা চলমান কাজ। ওকে, এবং অবশ্যই এখানে আমি মনোযোগ সহকারে একটা নির্দিষ্ট টাইম নিয়ে বা কোনো একটা দীর্ঘ সময় ধরে আমি এই জিনিসটাকে দেখছি। ওকে, এখানে কি হবে, আমি মনোযোগ দিয়ে এই জিনিসটা দেখছি, মনোযোগ দিচ্ছি, সাথে আমার টাইমটাও কিন্তু দিচ্ছি। ওকে, মনোযোগ এবং টাইম দুটোটাই আমি দিচ্ছি, তখন কিন্তু আমরা watch এই verb টা ব্যবহার করব। যেমন গাড়ি চালানোর সময় রাস্তার দিকে দেখো, অথবা গাড়ি চালানোর সময় রাস্তার দিকে নজর রাখো। তাহলে কোনো কিছু দেখা বা নজর রাখার ক্ষেত্রে আমরা watch ব্যবহার করতে পারি। এখানে কি বলা হয়েছে, গাড়ি চালানোর সময়, তাহলে এটা হচ্ছে একটা চলমান কাজ, চলন্ত কোনো কিছু দেখা। সেক্ষেত্রে আমরা এখানে watch এই verb টা ব্যবহার করব। আমরা বলবো watch the road. Okay, watch the road.
while driving, while driving. Okay, তারপর আমি গত রাতে একটি সিনেমা দেখেছি। সিনেমা দেখার সময় আমি কি করেছি, আমার মনোযোগটা দিয়েছি, আমার সময় দিয়েছি এবং সেটা একটা চলন্ত ছিল, চলন্ত কোনো কিছু, মুভিং থিংস। ওকে, সেক্ষেত্রে কি হবে, আমরা এখানে watch এই ওয়ার্ডটা ব্যবহার করব। আমরা এভাবে বলবো I watched I watched a movie a movie last night. Okay, last night. এখন আমরা কয়েকটা কুইজেস সলভ করার চেষ্টা করব। আপনারাও দেখেন যে পারছেন কিনা, অবশ্যই কমেন্ট করে জানান। Blank at this beautiful picture. এই সুন্দর ছবির দিকে তাকাও বা এই সুন্দর ছবিটা দেখো। এখন এই ছবিটা দেখার জন্য আমি আমার মনোযোগটা দিচ্ছি, কিন্তু এই ছবিটা কিন্তু চলমান কোনো কিছু নয়। যদি আমার মনোযোগ দিচ্ছি, মনোযোগ সহকারে ইন্টেনশনালি কোনো কিছু দিচ্ছি, কিন্তু সেটা চলমান নয় বা পরিবর্তনশীল না, সেক্ষেত্রে আমরা এখানে look ওয়ার্ডটা ব্যবহার করব। তাই এখানে কি হবে, look. Okay, look at this picture, look at this beautiful picture. তারপর we blank T V every evening. আমরা প্রত্যেক সন্ধ্যায় টিভি দেখি। এখন টিভি দেখার সময় আমি আমার মনোযোগ দেই, আমার টাইম দেই এবং টিভিতে কোনো কিছু একটা চলমান থাকে বা পরিবর্তনশীল কোনো কিছু দেখি আমরা, সেক্ষেত্রে এখানে কি হবে, watch. Okay, we watch T V every evening. তারপর I blank your videos regularly. আমি প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি। এখানে কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। এবং এখানে কি হচ্ছে চলুন দেখি। Did you blank my phone on the table. তুমি কি টেবিলের উপরে আমার মোবাইল দেখেছো? এক্ষেত্রে আমরা এখানে see এই ওয়ার্ডটা ব্যবহার করব, কারণ আনইনটেনশনালি কেউ আপনার মোবাইলটা দেখেছে কিনা আপনি সেটা জিজ্ঞাসা করছেন। টেবিলের উপর মোবাইলটা রাখা ছিল, তুমি কি সেটা দেখেছো? তাই এখানে কি হবে, see এই ভার্বটা হবে। ওকে, আশা করছি see, look, watch এই তিনটা ভার্বের ভিতরে যে confusion ছিল কোনো কিছু দেখা অর্থে সেটা ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।